নমস্কার, আপনারা দেখছেন সংবাদ শিরোনাম, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
দেবী সমদ্দার মহাশয় জানাই এবং যেভাবে আপনারা আমাদের সঙ্গে আমাদেরকে সমর্থন বিভিন্ন দিক থেকে সহযোগিতা করবেন এই আশা রাখছি। এবং আচ্ছা, যারা রক্তদান আমার আমি তাদের এটা অঞ্চলের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ।
এখন এই রক্তদান আমাদের শুভ সূচনা করলো আমাদের প্রিয় বিধায়ক অসিত দেবানন্দপুর অঞ্চলের উপপ্রধান পীযূষ ধর মহাশয় আছেন, কোদালিয়া এক ক্যাম্পের ওসি মাননীয় সমীর কর্মকার মহাশয়। আজকের এই শুভ অনুষ্ঠান, এই মহতী অনুষ্ঠান উদ্বোধন হলো রক্তদান মহৎদান। এখন রক্ত দিচ্ছেন কোদালিয়া দুইয়ের প্রাক্তন প্রধান ও আজকের এই অঞ্চলের এই মতুয়া মিলন উৎসবের পরিচালক মাননীয় বিদ্যুৎ কুমার বিশ্বাস মহাশয়। মিলন উৎসব
মিলন উৎসব দু হাজার পঁচিশ রবীন্দ্রনগর কালীতলায় আজকে আরম্ভ হচ্ছে এবং এই অনুষ্ঠান উপলক্ষে প্রথম দিনেই মানুষের সেবায় রক্তদানের আয়োজন করা হয়েছে।
হরিবল।
কোদালিয়া দুই এবং কোদালিয়া একের সমস্ত পঞ্চায়েতের মেম্বার, প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির মেম্বার এবং মতুয়া মহামিলন উৎসবে যারা নেতৃত্বে রয়েছেন, যারা সাধু আছেন, তারা সবাই এখানে আছেন। এই রক্তদান এর মধ্য দিয়ে মানুষের পাশে থাকার দায়বদ্ধতা প্রকাশ করছে মতুয়া মহাসংঘের নেতৃবৃন্দ। আমরাও তাদের সাথে আছি। আগামীকাল সাড়ে তিনটে আমাদের হুগলি লোকসভা কেন্দ্রের সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় আসবেন মতুয়া সমাজের ভাই বোনদের সঙ্গে দেখা করার জন্যে এবং এই উৎসবের সাফল্য কামনা করার জন্যে। আমি মানুষের কাছে অনেক অনেক শুভেচ্ছা চাই, আশীর্বাদ চাই এবং এই মতুয়া মিলন সংঘ ও মিলন উৎসব অত্যন্ত সুন্দরভাবে সার্থক রূপায়ণে সম্পন্ন হোক। নমস্কার।
পক্ষ থেকে আমরা প্রতি বছর এই দশই জানুয়ারি, নয়ই জানুয়ারি, চব্বিশে পৌষ আমরা মতুয়া সম্মেলনটা করি। জেলার অন্যতম একটা সম্মেলন এটা। আমরা এই সম্মেলনে এবছর রক্তদান শিবির একটা আয়োজন রেখেছি। আমরা রক্তের ক্রাইসিসের কথা মাথায় রেখে মানুষের মধ্যে যাতে এই অনুষ্ঠান বা এই কমিটি আগামী দিনে বিস্তার করতে পারে সেই কথা রেখে, মানুষের শুভ কামনার কথা মাথায় রেখে, বিপদে মানুষের পরিস্থিতির পাশে দাঁড়ানোর কথা মাথায় রেখে আমরা মতুয়া মিলন উৎসব কমিটির পক্ষ থেকে এটা রক্তদান শিবির করছি। আমাদের আজকে দলবরণ চলবে সন্ধ্যে সাতটা থেকে। আপনারা জানেন যে আমরা এই কমিটি প্রতি বছর যেভাবে মানুষের সহযোগিতা পাই, এবছরও সেরকম সহযোগিতা পাচ্ছি। চার দিন আমাদের বিভিন্ন রকম ধর্মীয় অনুষ্ঠানের গান অনুষ্ঠানটি সম্পন্ন করে এই অনুষ্ঠানটি করি এবং আগামী দিন আপনাদের আশীর্বাদ পেলে আরও সুন্দরভাবে এই অনুষ্ঠানটি করতে পারবো, একথা আমরা বলতে পারি। আজকে কতজন রক্ত আমাদের যারা স্বাস্থ্য দপ্তরের লোক এসছেন তারা সত্তর জন আমাদের মধ্যে ব্লাড নেবেন এ কথা বলেছেন। আমরা সত্তর জনের বেশি আমরা প্রস্তুত আছি, কিন্তু সত্তর জন আমরা দেবো। আমি বিদ্যুৎ বিশ্বাস, কমিটির সাধারণ সম্পাদক।